শঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে।
আরে এ কি রে?
কি?
পড়ার সময় তো গেঞ্জি মোছা লাগে দে আর আচ্ছা, পড়, পড়।
আরে, আচ্ছা, ঠিক।
পড়, পড়।
ইচ্ছে কি আর সরপুরিয়ার। আরে ধুর, তোর জন্য ভুলে হয়।
আরে ভুল হইলো তা কি হলো? ভুল তো মানুষের হইতেই পারে, স্বাভাবিক।
ভজন হবে, শুধুই ভজন, প্রসাদ ভজন। কেমন প্রসাদ? যা খেতে।
কি, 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 কি? ভোজন মানে কি?
ভোজন মানে যেটা খেতে।
ও, আচ্ছা, আচ্ছা, বল, বল, বল।
কি খেতে চাও? ছানার পোলাও। যাই।
তুই ছানার পোলাও খাইছিলি একবারও?
না রে, খাইনি।
তো খিলাবো এখন কালকে।
আচ্ছা। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস, এই কেবলই ক্ষীর কদলি। বাহ কি ফলার, রাবড়ি কলার। আমি ফজলি আমও, আমিও যাই না মশাই।